Hi friends, good morning. Nannu করনি, মুখ ধুয়ে নিয়েছি, টয়লেট করে নিয়েছি।
জোরে বলো।
জোরে বল, বল hi friends, good morning, good morning. শোনা, তোমাকে ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো দই খাও, এরকম করে খাও।
রুটি আর কি খাচ্ছ
আমি
তুমি? তাহলে গুড মর্নিং বলে দাও সবাইকে।
আমি একটু শিখিয়ে দিই। তোমার দুধ দিয়েছিলাম সকালে, আর দেবো না কিন্তু। শিখিয়ে দিই একটু। বা মিষ্টি দই, এই দইটা একটুখানি আমাদের কালকে যে দই আনা হয়েছিল ঘটা মতো দই আর কি,
কালকে দই মানে দইটা মজে জমেনি সেই রকমভাবে দিয়ে দিয়েছে দোকান দিয়ে,
একটু পাতলা ছিল, ওই জন্য কাপে করে দিই,
কাটার সঙ্গে সঙ্গে দই পুরো গলে গেছে।
ওই জন্য কাপে করে দেওয়া হয়েছে। খাও, কেমন লাগলো বলো দেখি। একটু ভালো করে গুড মর্নিং করে দাও, নমস্কার করে দাও সবাইকে।
হুম, কি খাচ্ছ তোমরা?
বলো দই আর
খাও, হ্যাঁ খাও, আস্তে ওইদিকে তাকিয়ে আস্তে আস্তে খাও।
অল্প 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 এখানে রাখো, রুটি দিয়ে দিয়েছি। অনিকা রোজান আজকের ঘুম থেকে উঠে ওষুধ খেয়ে নিয়েছে অনেকক্ষণ, এবার ওষুধ খাওয়া হয়ে গেছে বলে ওদেরকে এখন খেতে দিয়েছি। দই ছিল, ভেবেছিলাম মুড়ি দিয়ে দেবো, তারপরে আর আগের দিন মুড়ি দিয়ে খেয়েছিল, ওই জন্য আজকে আর মুড়ি দিইনি। রুটি হয়েছে, রুটি দিলাম, ময়দার রুটি আর দই, তাই না? সবাইকে একটু লাইক কমেন্ট করে দাও।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব. সেদিনকারের অনেক উজান কথা বলতে পারতো না তখন থেকে, মানে ওদের জন্ম থেকে তোমরা ভিডিও দেখতে পাও। আজ দেখো কত কথা বলতে শিখে গেছে। এখন আগের দিনও বললাম, সব থেকে বড় কথা ওরা এখন ভ্লগ শুরু করতে পারে।
না না ওগুলো নয়,
আর কদিন পর ওদের স্কুলও চালু হয়ে যাবে, সেটাও তোমরা দেখতে পাবে।
এক্ষুনি মামির বাড়ি যাবো।
যতদিন পারবো ওদের ভিডিও আমরা শেয়ার করতে থাকবো, মানে ওরা যতদিন চাইবে যে ভিডিও করো।
বাবা একটু কথা একটু করে নি।
হ্যাঁ দেবো, ঠিক আছে চলো ওরা তাড়াতাড়ি খেয়ে নিক, তারপর আমরা একটু আবার ওই বাড়ি যাব।
আলু খাবি? আলু খাবি?
ও এখন ইপরাজ দেখবো, আর এখন কাউকে কথা বলতেও দেবে না।
একটা আলু খাবি? একটু কামড়াবি?
ঠিক আছে চলো আমি রুটিটা খেয়ে নিই,
আলু
খেয়ে নাও তোমরা সবাই, আশীর্বাদ করো ওরা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।
তুমি একটু না বড় হয়ে যাবি তো।
আমরা অনেক দিন ভিডিও দিইনি, সেটা কেন দিই না কি বৃত্তান্ত সেটা তোমাদের সাথে পরে একদিন বা আজকে রাতে বসে দুজনে শেয়ার করে দেবো। মাঝে তো ভেবেছিলাম ইউটিউব বন্ধই করে দেবো, আর চালাবো না, তারপরে আবার মনে হলো যে না চালাই, ডেলি ভিডিওটা শেয়ার করি তোমাদের। আমরা কোনোদিনই মানে ইউটিউব থেকে যে ইনকাম করব বা ওখান থেকে টাকা ইনকাম করবো তার আশায় সবাই করতে চায়, কিন্তু আমরা ওই আশাটা অত তাড়াতাড়ি করিনি যেটা তোমাদের মানে ভালোবাসা পেয়েছি।
ইনকাম তো সবাই করতে চায়।
অনেক উজান হওয়ার তিন মাস, হ্যাঁ তিন মাস আগে চ্যানেল খোলা।
কি
অনেক উজান হওয়ার কদিন আগে চ্যানেল খোলা?
দিন আগে
নদিন, সরি নদিন আগে।
সেই চ্যানেল অনেক উজান হওয়ার কিছুদিনের মধ্যেই মনিটাইজ হয়ে যায়। ঠিক আছে, চলো ওরা খেয়ে নিক, অনেক কথা বললাম। One second, good morning, welcome to our new vlog. তো আজকে সারাদিন কী কী হয় চলো দেখ। ওই দেখো মারপিট শুরু করে দিয়েছে।
ঠিক আছে, মা তো পাবে না।
চলো এখন টাটা, ওরা খেয়ে নিক। তো আমাদের তো সকাল দিয়ে চা খাওয়া হয়নি, এই বাড়ি আসবে বলে চা খাইনি, আর এই যে এসে শুয়ে রয়েছে, চা করে দিলে এখন চা খাবো। আর অনেক উজান ওদিকে খেলা করছে, ওই যে হাই করে দে উজান।
ফাটা করে দে, ফাটা। বন্দুক দিয়ে একটু গুলি করে দে।
আর অনেক চুরি করে কি করছে দেখো, কি করছিস অনেক? ওই ছুটলো পাউডার কৌটোটা নিয়ে পালিয়েছে উজান। ঠিক আছে চলো চাটা খেয়ে নি।
বসো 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 বসো, ফোন হিট হয়ে গেছে মনে হয়। অনেক আরুজান এখন স্নান করছে, আমরা চলে এসেছি এখন ট্যাঙ্কির ছাদে। এই যে ট্যাঙ্কি উদিত খুলেছে, আর একটা সুইচ দিতে গেছে। ট্যাঙ্কি দিয়ে এরকম ভাবে আমরা এখন জল নিচ্ছি, আর নয়তো ট্যাঙ্কি ভর্তি হওয়ার জন্য উদিত গেছে। আমরা আগের দিন স্নান করেছি, ভিডিও করিনি। এই যে এখান থেকে ডাইরেক্ট জল পড়েছে, এখান থেকে স্নান, এই তো জল আসবে, ডাইরেক্ট জল দিয়েছে, এবার এখান দিয়ে জল আসবে, আসুক তারপরে যাবে। ঠিক আছে বসো। কে আসছে উদি বাড়ি? কে আসছে? এ উদি বাড়িতে কে আসছে? পড়েনি বলছি, উদি বাড়িতে কে আসছে তোদের?
মিমি
তাই নাকি? এনে এনে এনে, কিসের ভয় তোর? ধর একটু ভিডিও করে দে, একটু ভিডিও করে দে, একটু ভিডিও করে দিবি তো? দিবি না? ঠিক আছে, আমাকে একটু দেখালো না। উজানকে দেবো এবার। উনা আনন্দ, শ্যাম্পু নিবি? বস বস,
মাথায় তুমি দাও না,
হাতে নিবি? এনে বস, না বস, হাতে বস, বস তাহলে হাতে দেবো।
মাথায় দেবে না তো বুঝেছি।
এনে ওরা শ্যাম্পু নিয়ে খেলা করে, শ্যাম্পু শ্যাম্পু। দাঁড়া দাঁড়া ধরছে, দাঁড়া, এত তাড়াতাড়ি বেরোচ্ছে গাইস। চারতলা ট্যাঙ্কির ছাদে উঠেছি গাইস। তোকে দেখা যাচ্ছে না ভাই, তোকে দেখা যাচ্ছে না। আজকে বোনও চলে এসেছে আমাদের সাথে, বোনকে নিয়ে চলে এসেছি। ওই বাড়ি গেছিলাম, বোনকে নিয়ে চলে এসেছি। বলেছি চ, তো অনিকা রুজান বলেছে মিমি চলো আমরা ন্যান্নু করবো, মিমি ছাদের উপরে উঠে ন্যান্নু করবো, এমনি ছাদেও করি আমরা। আর এই হচ্ছে আমার গাছপালা, আপাতত দেখা যাচ্ছে না, তো যাই হোক পরে তোমাদেরকে দেখাবো। গাছপালার অবস্থা খুব খারাপ। নতুন একটা গাছ কিনেছিলাম, সেটাও মরে গেছে প্রায়। মরেনি এখনো পুরোপুরি, না না পুরোপুরি মরেনি, কিন্তু
তবে একটু মা দাও,
দাঁড়া দাঁড়া, এটা কাজ করছে না, এটা ডিস্টার্ব হয়ে গেছে।
কি রে আমায় দিবি?
তো চলো পরে কথা বলছি, টাটা। গাইস দেখো এইখান দিয়ে জল পড়ছে, আমরা মাঝে মাঝেই এটা করছি এখন। ট্যাঙ্কিটা চালিয়ে দিয়ে ফুল ভর্তি করে এখান থেকে ঠান্ডা জল পড়ে, আমরা স্নান করি।
আমি যাচ্ছি আমাদের বাবা
গাইস অনিক আর উজানকে দেখানো যাবে না, ওদেরকে জামা প্যান্ট খুলিয়ে দিয়েছি, ওরা এখন শ্যাম্পু ট্যাম্পু মাখছে। আর ঠান্ডা জলের কি মজা গাইস, একদম ডাইরেক্ট ডাইরেক্ট জল চালিয়ে দিয়ে আমরা স্নান করি, খুব মজা।
নদী নদী কোথায়?
ইয়ে চলো স্নান করে তারপর আবার কথা হচ্ছে, এখন টাটা। এই দেখো আমাদের অনিক উজানের সবার কিন্তু স্নান হয়ে গেছে। অনিক উজান এখন ঠাকুর প্রণাম করছে, এই যে ঠাকুর ঘর খুলে। কই নমো করো, নমো নমো, একটু বলে দাও কৃষ্ণায়। হ্যাঁ হরে কৃষ্ণ করো উজান, হাত তুলে। হ্যাঁ দেবো, চুপ করে বসো, আমরা এখন ঠাকুর প্রণাম করলাম তো। ওই যে সরস্বতী ঠাকুর, ওই যে আগের বারের থেকে বড় ছিল, এখন ছোট। ওকে গাইস, তো চলো। হ্যাঁ প্রসাদ দেবো। ঠাকুরকে এখন দেবো, আবার আবার পরে খাবে। হ্যাঁ ঠাকুমা ঠাকুমা পুজো দিক তখন খাবে, ঠিক আছে?
হ্যাঁ, তোমা আমাদের ভোট দিবে।
ঠাকুর নম করে না বলো, নমো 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 করো। উদিতের এখনো হয়নি স্নান, উদিতের হলে আমরা যাবো ঘরে। তো চলো এখন টাটা। আমরা এখন ভাত খাবো। এই যে শসা আর লেবু, এখানে আছে শুক্তো, এখানে আলুর দম, আজকে সোমবার নিরামিষ, পটল পোস্ত, ডাঁটা দিয়ে ডাল, এদিকে আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নি।
আমাদের
না না না, এই দেখো গাইস, অনেক আলু যেন এখন কি দিয়ে ভাত খাচ্ছে বলো তো? বলে দুধ ভাত, চিনি দিয়ে মাখা,
ইউটিউবার মাতা তারপর
লবণ দিয়ে মাখা, আর এটা পাটালি। পাটালি কেমন? পাটালি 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 আমরা মাখিয়ে মাখিয়ে খেতে হয়, তাই না? আর আমাদের খুব প্রবলেম হয়ে গেছে গাইস, আমাদের ইনভার্টার পুড়ে গেছে এক্ষুনি, আমাদের এসিটাও পুড়ে গেছে গাইস, খুব প্রবলেম হয়ে গেছে।
আমি
হঠাৎ করে ভোল্টেজ চলে গেছে, পাড়ায় ওরকম দু তিনজনের চলে গেছে, ইনভার্টার পুরো একদম নষ্ট।
আমি
এই না, ওই যে উদিত খেতে খেতে ছুটেছে। বাবা ছুটে আসো। ওই আজকে টিভি নেই দেখো, আমাদের কারেন্ট নেই, যা কি হবে, ইনভার্টারও চলবে কতক্ষণ জানি না।
যাবি কোথায় যাবি?
এই ফ্রিজটা অফ করা না অন করা? ফ্রিজটা অফ করে দে, অফ করে দে।
অফ করো, অফ করো। হ্যাঁ না এই চুপ।
এরা চুপ কর। লাইট একটা অফ করে দে, একটাই চালা।
হ্যাঁ দাও দাও দাও, ফ্যানটা অফ করে দাও, ফ্যানটা অফ করে দাও।
সারা রাত চলো, ফ্যানটা নাই চলুক, আর একটা লাইটে দেখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। আমরা খেয়ে নিয়ে আমরা ঘুরবো, ঠিক আছে? ঠিক আছে, অনিমুনানকে নিয়ে খেলা করবো তো আমরা।
তুই যাবি না, তাতেই যাবি।
কে খাবে তাড়াতাড়ি? One two three start.
আসবে।
আচ্ছা চলো ওরা খেয়ে নিই, টাটা। এই দেখো এখন অনিকা রুজান আর ওদের মিমিকে কি করে দিয়েছি, পড়বে পড়বে আসতে। আম পান্নার জুস, আম পান্নার জুস করে দিয়েছি।
তুমি তো তুমি
মিমি খাচ্ছে।
তুমি
আহ এখানে একটু আছে,
তুমি তুমি
চুমুক দাও না মিমি।
তুমি আমারটা খাও।
তো গাইস আমরা এখন খাচ্ছি আম পান্নার জুস, আর উদিত ওদিকে চলে গেছে, নিচে কাজ হচ্ছে তাই জন্য, তাই তো বলে আগুন ধরে গেছে। হুম, নিচের মিটারে আগুন ধরে গেছে, তাই উদিত এখন লোকজন এসছে কাজ করছে।
হুম,
তো চলো আবার পরে কথা বলছি, টাটা। আমাদের আম পান্না খাওয়া হয়ে গেছে। কালকে বড় একটা মাজা নিয়ে এসেছিলাম। আগে না, আজ শেষ করবে না, বেশি দিলে পড়ে যাচ্ছে বিছানায়। বাবা ওটো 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 ওটো, এ না আগে দুজনে খেয়ে নাও, আবার শেষ করলে আমি দেবো। আমি তো বসে আছি নিয়ে, তোকে একটু দিই,
না ভাই,
খা, মজা খাচ্ছি তো খা।
এ ভাই
দা ওটা মিমি খেয়ে নাও, আমি দেবো তোমাদেরটা। আচ্ছা অল্প খাও, খাও।
অল্প না, তুই পুরোটাই খা।
ওটা ঢালবি না কোনো কিছুতে অন্যতা। আচ্ছা মিমিকে দেবো, আস্তে করে খা, পড়ে যাবে বাবা।
Thank you.
চলো খেয়ে নাও, আরো দেবো, খেয়ে নাও।
আম পান্না খেয়ে খেয়ে মজা খায় ভাই।
খেয়ে ওকে একটু দে ওই গ্লাসটা। ঠিক আছে চলো ওরা মাঝে খেয়ে নি, পরে কথা বলছি। টাটা কর। আমি দেবো, আমি তোকে দেবো, দে এবার দে, কাঁচের গ্লাসটা দে এবার।
এ নে, এতে ঢালবি তুই? দেবো না।
তোমাদেরকে তো বললামই যে আমাদের AC থেকে হঠাৎ ধোঁয়া বেরোচ্ছিল, আর নিচে মিটারে আগুন জ্বলে গেছিলো, তো আমাদের এসিটা একদম ক্ষয় হয়ে গেছে পুরো একদম, মানে বোন দেখেছিল বলে ভাগ্যিস, না হলে আরো যদি কিছুক্ষণ চালানো থাকতো সব পুরো উড়ে যেত। তো এসিটা আজকে কিছুতেই সারানো যাবে না, মিস্ত্রি এসছে এই যে দেখছে, তো সবকিছু মোটামুটি খুলে নিয়ে চলে যাবে। কালকে যদি সারানো যায় সারাবে, নয়তো এখন এক মাসের গল্প, তো দেখা যাক কি হয় এখন।
তো ভোল্টেজের তো সেরকম সমস্যা হয় না, কারণ যেহেতু হসপিটালের লাইন, কিন্তু কি আর করা যাবে। আমাদের পাশের বাড়িরও ওরকম দুটো এসি গেছে, একটা ইনভার্টার গেছে, আমাদেরও ইনভার্টারটা খারাপ হয়ে গেছে। তো এখন কারেন্টের মিস্ত্রিরা সারিয়ে দিয়ে গেছে নিচের মিটারটা, আর আমাদের এসিটা এখন খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে তোমাদের সাথে শেয়ার করছি, বোন একটু ভিডিও করে দিয়েছে। অনিকা রুজান এখানে বসেছিল, আমরা সবাই ভেবেছিলাম যে একটুখানি খেয়ে দিয়ে নিয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে আর বেরোবো। তো অনিকা রুজান এদিকে দুষ্টুমি করছে, তো এবার আমরা ওই বাড়ি যাব। তো চলো ওই বাড়ি গিয়ে তারপর কথা হবে। আর এদিকে এসিটা সারাতে থাকুক, মানে সারানো তো হবে না, তো ওই জিনিসপত্রগুলো পার্টস গুলো খুলে নিয়ে যাবে। তো চলো ওই বাড়ি গিয়ে তারপর আবার কথা হচ্ছে। এখন টাটা। কি কিনেছিস সেদিকে দেখা, কে টাকা দিয়েছে?
মিমি
দাদা টাকা দিল, মিমি নামে দিচ্ছিস? বাবা চলে এসছে, মা গেছে ঠাকুমার বাড়ি। তো মা গেছে ঠাকুমার বাড়ি, বাবা চলে এসছে, বোন আমাদের বাড়ি ছিল, তো আমরা এখন এই বাড়ি চলে এসেছি। এখন বাবা টাকা দিয়েছে, আমরা বাজার করতে এসেছি। আমরা বাজার টাজার করে বাড়ি চলে এসেছি, এখন এই বাড়ি।
তুলে দাও, এটা তুলে দাও।
হ্যাঁ আচ্ছা, এই বাড়ি চলে এসেছি। অনেক আরুজান এখন একটুখানি কি কিনেছিলি? চুইংগাম আর চকলেট, এখনো খায়নি। আর এই যে পপকর্ন গুলো কিনেছি। হাই করে দাও, বলে গুড ইভিনিং সবাইকে। এদিকে তাকিয়ে বলো গুড ইভিনিং, খুলে দিচ্ছি, বলো গুড ইভিনিং, সবাই ভালো আছো?
আমি তুমি তুলে দাও না।
তো চলো অনিকা রুজানকে এটা খুলে দিই, ওরা খেয়ে নি। মাম দে আমার, তুই আমার মাম দে না, মা বাবু। হাই করে দাও, বলো টাটা, চলো আমরা খেয়ে নি খাবার। দাদা আম এনেছে, আমরা আবার আমও খাবো। না দাদা আম কিনে এনেছে, পাকা আম কিনে এনেছে। টাটা করে দাও।
টাটা।
হাই গাইস,
দাঁড়ালো, আমি আমি এখন থাকি।
পাকা আম।
টাটা।
আম ইংরাজি কি? ম্যান্দো মানে, ম্যান্দো মানে আম। কেমন লাগছে বলো, খেয়ে বলো, মিষ্টি নাকি? খেয়ে বলো, খেয়ে বলো, চিবিয়ে খা। হ্যাঁ ওয়াও, দেখো কাঁটা চামচ দিয়ে পিস পিস করে খাচ্ছে, পিস পিস করে কেটে দিয়েছি। রনিকা রুজান খাচ্ছে, কেমন লাগলো? মিষ্টি তো? তো চলো অনিকা রুজান এখন ম্যাঙ্গো খেয়ে নিক, এখন টাটা। এই দেখো তোমাদের সাথে এখন শেয়ার করছি, এইটা বাবা বানাতে দিয়েছিল, তো ওদিন নিয়ে এলো, ওই জন্য দেখলাম। তো এটা হচ্ছে এসডিএলআরও ট্রান্সফার হয়ে যাবে, তাই জন্য বাবা দেবে। তো এটা আমি দেখছিলাম, ওই জন্য একটুখানি ভিডিও করে নিলাম। এই যে লেখা আছে দেখো, তো বাবা পার্সোনালি এটা দেবে, পেন দেবে, টাওয়াল দেবে, তো কালকে দেবে।
তো যদি ভিডিও করা হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে উদিতের সাথে আমি ইয়ার্কি মারছিলাম। তো যাই হোক, এদিকে এখন বাবা বসে আছে, উদিত আর বাবা খেলা দেখছে। আর তারপরে আমরা একটুখানি বেরিয়েছিলাম, তারপরে এত ঝড় বৃষ্টি হয়েছে আমরা তো চলে এসেছি। আর এদিকে আমাদের কারেন্টও ছিল না, হচ্ছে ইনভার্টার চলছিল আর ফ্যানটাও চালানো যায়নি। মা তখন হাওয়া করছিল অনিকারুজানকে, আর আমি এসে একটুখানি করছিলাম। তো আজকের ভিডিওটা আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অল্প একটুখানি শেয়ার করলাম। ওদিকে আমার ঠাকুমারও শরীর খারাপ আর আমাদেরও একদম খারাপ গেছে দিনটা পুরো। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে, বাই।